Happy anniversary. দেখি বৌদি বানিয়েছে, কি বানিয়েছে সেটা জানি না, খেয়ে দেখি কেমন।
সবাইকে তুমি প্র্যাঙ্ক করো, তোমাকেও প্র্যাঙ্ক করো।
এটা চালুই থাক।
হ্যাঁ, চালুই থাক।
Happy anniversary. হ্যাঁ,
এটা ধকধক করছে দেখো।
আমার দাদার কাছে ডাইরেক্ট দেখাবো লুঙ্গি পরা অবস্থায়।
10:30 বাজে, দেখেছো? 10:30 আসতে পেরেছি তো।
আরে বিজয় বাবু যে। নমস্কার দাদা, নমস্কার।
হ্যাঁ,
না ম্যাম,
দাদাকে আমি ফোন করেছিলাম আজকে একবার, ভেবেছিলাম জানিয়ে দেবো, তারপর দেখি বলছে আমি মিটিং এ ব্যস্ত আছি।
হ্যাঁ,
তারপর আমি বলছি না, আজকে দাদাকে পুরোপুরি সারপ্রাইজ দেবোই। বলো কেমন সারপ্রাইজ হয়েছে?
ভেবেছিলাম, হ্যাঁ ভেবেছিলাম যে জানিয়ে দেবো।
মানে অন্যরকম।
অন্যরকম।
এখন আমি রিলেট করতে পারছি না, মানে একটু। হ্যাঁ অবশ্যই,
বলো কেমন আছো?
খুব ভালো আছি, বিন্দাস আছি। তোমরা এসছো আরো খুশি হয়ে গেছি।
সত্যি খুব ভালো লাগছে।
আনন্দ
বুঝলে তো, যে স্যার আসবে ওর ফ্যামিলিকে নিয়ে, তুমি কিন্তু ড্রেস ফ্রেস চেঞ্জ করো না।
হুম,
ও যেমন আমার
না হলে কিন্তু লুঙ্গি পরে থাকতো।
सही पकड़े हैं।
লুঙ্গি আমি পরি না। ও আচ্ছা, আমাকে একবার বেরো করেছে এরা।
ও আচ্ছা, হ্যাঁ বের করেছিল তোমাকে, ঘুরতে বেরিয়েছিল না তোমরা?
হ্যাঁ, জিনিসপত্র কিনতে, টুকটাক জিনিসপত্র কিনতে।
ওই তো, যাই হোক, তাও আমরা আসতে পারিনি।
হুম, হ্যাঁ, আসো আসো আসো, প্লিজ কাম।
এই যে আমার রুমে আমি ঢুকে গেলাম। হ্যাঁ,
আমরা ভেবেছিলাম যে তোমাদেরকেও সারপ্রাইজ দেবো, তোমাদেরকেও জানাবো না কোথায় যাবো না যাবো, কিন্তু ভাবলাম যে প্রথমে যে ভিডিওর প্রথমে যে সিনগুলো দেয় না, সে সিনে তো তোমরা দেখেই নেবে।
খুব আনন্দ পেলাম।
আজকে কিন্তু দাদা বৌদিরও অ্যানিভার্সারি, আবার এদিকে পার্থদার, হ্যাঁ পার্থদা আর
পার্থদা,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
বৌদি, আমাদের পৌলমী বৌদি, হ্যাঁ আমাদের পৌলমী বৌদি,
হ্যাপি অ্যানিভার্সারি পার্থদা, বৌদিকেও।
क्या बोलूं मैं इस पे, मैं कुछ बोल ही नहीं सकता।
আমাদের পৌলমী বৌদিরও কিন্তু অ্যানিভার্সারি। তো দাদার বাড়ি কাছে চলে এসেছি, পার্থদার বাড়ি একটু দূরে, অনেকটা যেতে হবে।
অনেকটা যেতে হবে, যাবো, তাও যাবো, যাবো না তা না, আসলে অত্যাচার করে আসবে
হ্যাঁ যাবো, সবাই মিলে যাবো, গিয়ে খেয়ে দিয়ে আসবো দাদার বাড়িতে, একদম অত্যাচার করে আসবে। তো বন্ধুগণ, তোমাদেরকে তো জানানো হয়নি, আজকে হচ্ছে আমাদের দাদা বৌদির 50তম বিবাহবার্ষিকী।
ইন অ্যাডভান্স, 35 বছর অ্যাডভান্স।
অ্যাডভান্স 50 বছর, 50 বছরের বিবাহবার্ষিকী, ঠিক আছে?
কতজনে বিয়ে করেছিল চালিয়ে যাচ্ছি।
তো তোমরা সবাই উইশ করো দাদা বৌদিকে হ্যাপি অ্যানিভার্সারি।
Thank you সবাইকে।
পার্থদার
বুড়ো আর কোচের অ্যানিভার্সারি, হ্যাপি অ্যানিভার্সারি।
হ্যাঁ ওনাদের হচ্ছে 65তম না না 63তম, সরি 63তম অ্যানিভার্সারি।
63।
আমি বলছি এত রুটি কেন বলছি? বলছি না বেশি বেশি করে আনো, আজকে খাবো বেশি।
কে খাবে?
ও বলছে বেশি করে।
বৌদি বেশি করে খাবে, মানে আমাদের এই চারজনেরটা বৌদি খাবে বেশি করে।
একা খাবে। খাবা তুমি?
এইগুলো বাড়ি, ওটা হ্যাঁ।
এটা বাড়ির? দেখি বৌদি বানিয়েছে, কি বানিয়েছে সেটা জানি না, খেয়ে দেখি কেমন।
বিজয় খাও
বাড়িতে এসেছি, দাদাদের বাড়িতে।
আলুর চপই।
ধরবো ব্যান্ডেলে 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 দাদাদের।
চিজ ভরা ভিতরে, আমাকে কি
এটা নাকের এখান থেকে ঝুলিয়ে দাও।
কি কি নাম কি?
যা খুশি তুমি দেবে সেটাই হবে না।
জানি না। চিজ ফিঙ্গার।
আমি একটা সেই মাংস এনেছি, ওটা
বৃষ্টি একটা মাংস বানিয়েছে, মাংস নামই যায় না। ওই চিকেন ডিশটা নাম হচ্ছে চিকেন রুম।
সবাইকে তুমি প্র্যাঙ্ক করো, তোমাকেও প্র্যাঙ্ক করো।
বাবা, মাম্মামের চেয়ে ওয়েট বেশি। Thank you মাম্মাম।
ওই বলি,
রোদেশ খাও।
মাম্মাম বাহ, ভালোই হবে, আচ্ছাই হোগা।
এটা মাম্মাম পছন্দ করেছে।
তোমরা যে এসছো এটাই আমাদের সবচেয়ে বড় গিফট।
কেন এটা সবচেয়ে বড় এইসব না আনলেও কোনো অসুবিধা
এসব না আনলেও ভালো লাগতো।
এদিকে বৃষ্টি খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, আবার আমার নামে দোষ, আমি নাকি
এ বিজয় খাও।
খাও বিজয়।
বাবা এই খেলতে খেলতে 3 ঘন্টা।
বাহ,
বাহ, সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ,
আর এইটা কি পড়েছে নাকে?
খুবই সুন্দর।
নাকটা ওখানে চকচক করছে, ওখানে লেগে গেছে, প্লাস্টিকটা উঁচু হয়েছে।
এই প্লাস্টিকটা লেগে গেছে আর কি। খুব সুন্দর হয়েছে।
ওখানে টাঙিয়ে দেবো।
এখানে লাগাবো এটা।
Thank you. ওকে 1 টাকা দিয়ে দেবে।
কাকে গিফটে আবার টাকা দেয় নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
না, ঘড়ি দিলে,
ঘড়ি ঘড়ি গিফট দিতে দেবে।
ও
রুমাল দিলে দেয়।
আচ্ছা,
তারপরে ব্যাগ দিলে
1 টাকা দেবো, 2-3 হাজার টাকা দিতা।
মানি ব্যাগ, শুধু ব্যাগ।
দিতে পারবো না।
দেবো।
কেকের মধ্যে আবার কি কবিতা লেখা আছে দেখো। তো বন্ধুগণ, এখন দাদার বৌদি এই যে 50 বছর 50 বছর বিবাহবার্ষিকীর কেক কাটিং করছেন, তো কাটো।
যুদ্ধ পূর্তি।
কাটো। আর
এত বড় দিও না কিন্তু মুখে।
আরে খাও না,
ঠেসে দাও। তুমি কি করো, মধ্যে কেউ খায়?
না না না
আমাকে তো যেন ভূত হয়ে আমাকে আবার দুবার দিচ্ছ কেন?
না না করবে না। আরে তুমি ওরকম ভাবছো কেন ভাই?
এটা দাও তো।
না না,
বৃষ্টিকে খাওয়াচ্ছে।
বৃষ্টি দিলাম তো। বিজয় কিন্তু পেয়ে গেছে।
আমাদের সবচেয়ে বেশি ভোট করলো।
হ্যাঁ দাদা মুখটা দেখো। এখন বাজে রাত 11:30। এখন আমরা উনো খেলবো। উনো, এটা কিন্তু অন্য উনো, মানে অন্য স্টাইলে, ঠিক আছে?
No mercy, no mercy, no mercy.
নিয়ম চেঞ্জ, কিন্তু এটার নাম কি? আজকে কাউকে ক্ষমা করবো না, ঠিক আছে?
আমিও না, আমার ডান দিকে তুমি
দেখি কে হারে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? হারবো তো আমি জানি, আর দেখতে পারবে না তোমরা। এই কার্ডের কাটিংটা দেখো, এটা যদি আমার কাছে থাকে তারপরে আমার কাছে এই কালারের যত আছে সব দিতে পারবো, কিন্তু যেহেতু আমার কাছে একটাই আছে এটা, তো এটা আগে দিয়ে এর উপরে এটা দিতে হবে, তাই তো?
হ্যাঁ, Okay fine.
দিয়ে দিলাম। আমার কাছে যত এই রঙের থাকতো
কে দেবে?
ব্লু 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 দাও, ব্লু
সব দিতে পারতাম।
ব্লু, ব্লু তো
চাচ্ছি যাও,
ব্লু।
কি দেবা?
2।
2
আচ্ছা
2 প্লাস
2 প্লাস
আমার আছে ম্যাডাম, চিন্তা নেই।
দিয়ে দাও।
4টে 6, এটা কটা হলো?
হ্যাঁ কি তোমার কাছে আছে নাকি?
কটা হয়েছে?
কি দেবো
হ্যাঁ
8টা।
কি দেবো?
8টা।
6 প্লাস, হ্যাঁ 6 প্লাস আছে তো।
দাও। হ্যাঁ কটা হলো? 14টা।
গোনো গোনো,
14টা আমি খাবো ভাবছি, 3টে আমার কাছে, আমি জিতে যাবো।
আমরা জিততে দেবো তো।
5, 6, 8,
ওরে সর্বনাশ।
9, 10, 11, 12, 13, 14।
11, 12, 13, 14।
11 12 13 14।
না,
হ্যাঁ
ওরে বাপরে বাপ, ওরে সর্বনাশ ভাই। অনেকক্ষণ পরে গ্রিন পড়েছে, বুঝেছো তো? আমি এখন দেবো এইটা। এটা দিলে কি হবে জানো তো? এই দেখো এখানে একটা চিহ্ন দেওয়া আছে দুই দিকে, মানে আমার কার্ড চলে যাবে ওর কাছে।
কোনটা দেবে? কেন অন্য কিছু খোঁজো না?
কেন আমার কার্ড যাবে এর কাছে, এর কার্ড যাবে এর কাছে,
আরে
করো না,
দাদার কাছে যাবে বৌদির কাছে, বৌদির
এরকম খেলার নিয়ম না গো।
আরে করো না,
কার্ড যাবে এর কাছে, এর কার্ড আসবে আমার কাছে। কিন্তু আমার কাছে প্রচুর কার্ড, তো সেজন্য আমি দিয়ে দিলাম।
এ বাবা, এ ভাই এরকম কেউ করে?
না চেঞ্জ চেঞ্জ
এই বাবা,
সর্বনাশ।
খুশ রহো, খুশ রহো, খুশ রহো,
দা আমার মাত্র 3খানা কার্ড।
আরে আমার ম্যাচ হয়ে যাচ্ছিল, গুষ্টি
খুশ রহো।
দেখো আমার কাছে 3টেই কার্ড।
দিয়ে উফ,
মা
মারো মারো,
কার্ড দেখো কি কার্ড পেয়েছি।
এক গুষ্টি দিয়েছে আমাকে।
হ্যাঁ দা ভাবো তাহলে।
তো বন্ধুগণ, আজকে আমাদের এই টুর্নামেন্টে ফার্স্ট হয়েছেন এই যে আমাদের প্রিন্স।
2।
ফার্স্ট হয়েছে বিজয়, সেকেন্ড আমি, থার্ড।
যাই বলো ভাই, একজনকে হারাতে পেরেছি, আমি বিরাট হ্যাপি।
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली।
তো এখন বাজে রাত 12:10। তো এখন হচ্ছে ডিনার টাইম। এই যে আমরা সবাই একসাথে বড় করে জায়গা নিয়ে নিয়েছি, এখন আমরা ডিনার করব।
মেলায় মেলায় বসে।
পেতে নি না, না না লাগবে না।
কেন? না না, আমার গরম লাগছে গো। আমাদের এদিকে কি ঠান্ডা এখন, আমাদের ঘরে তো ঢুকতে পারবো না, এত ঠান্ডা। তো আজকের মেনুতে কি?
আলু সয়াবিনের তরকারি,
পনিরের একটা তরকারি,
তুমি প্লেটটা বাড়াও।
মাংস, পান্তুয়া, রুমালি রুটি।
কিন্তু বৌদি আমাদের জন্য পাপ করেছো, জীব হত্যা করেছো। হ্যাঁ, আরে আমরাও না হয় একটু নিরামিষ খেতাম, বাড়িতে সবসময় আমিষ খাই আমরা, একটু পেটটাকে শান্তি দেওয়া দরকার তো।
পনির দেবো।
বাড়ির রান্নার চেয়ে ভালো কিছু হয় বলো
তো তারপর আবার নিজের বউ রাঁধছে।
হ্যাঁ, আমার বউ খুব ভালো রান্না করে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে দাদা এখন বিছানা করছে, ঘুমিয়ে পড়েছে দেখো,
ক্লান্ত হয়ে গেছে বিছানা করে।
এখন বাজে রাত কটা, তোমাদের তো বলবে বিশ্বাস করবে না, 2:02 বাজে এখন, 2:02, বুঝেছো? অনেকক্ষণ খাওয়া দাওয়া করার পরে আড্ডা মাড্ডা মেরেছি। দাদা ওরা এখন ঘুমোবে, ঘুমোবে আর কোথাও ফোন ঘেটেই যাচ্ছে। তো good night.
Good night. Good night.
নিয়েছো? Tata, good night.
এখন একটা ঘুমো দেই, তোমাদের সাথে আবার সকালে দেখা হচ্ছে। তো এখন good night, tata. Hi, good morning. তো বন্ধুগণ, এখন বাজে সকাল 9টা। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এই যে সবাই এখন আমার জন্য ওয়েট করছে, কিন্তু একজন ওয়েট করেনি, দেখো খেয়ে নিয়েছে, ঠিক আছে?
জানতাম এটা করবে, এতক্ষণ ওয়েট করছিল।
হ্যাঁ,
ও এতক্ষণ ও তোমার জন্যই ওয়েট করছিল।
তুমি আজ কফি সামনে রেখে আমরা বসে আছি কখন থেকে, এবার দাঁত মাজা শেষ হচ্ছে না, দাঁত মাজা, মেকআপ করা।
চুল ব্রাশ করা।
আরে আমি আজকে ওটা নিয়ে আসিনি আমারটা, বুঝেছো? আমার অন্য চিরুনি দিয়ে আবার হয় না, আমার আবার ওই চিরুনিটা দরকার পড়ে। সে কি আর করা যাবে। আর দাড়িগুলো দেখছি আয়না দিয়ে বড় বড় হয়ে গেছে, এক রাতে বড় হয়ে গেছে।
কি বলে?
আরে না রাখো, আমি ঠিক খাবো ওখানে।
ওই গাছটা, টাওয়ারটা দেখছো?
হ্যাঁ হ্যাঁ
তার পাশে গাছ আছে দুটো, ওর মাঝামাঝি দেখো এটা হচ্ছে ব্যান্ডেল চার্চ, ওই জায়গাটা।
হ্যাঁ,
ওই তো ব্যান্ডেল চার্চ দেখা যাচ্ছে। হ্যাঁ,
আর এইদিকে আছে ইমামবাড়া। দাঁড়া, তো রোদ্দুর তাকানো যাচ্ছে না।
ওই যে
ওই যে হোয়াইট কালার বিল্ডিংটা দেখছো, ওই যে দাঁড়াও,
ওটা নাকি না ওইটা, ওই যে
হ্যাঁ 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 ওইটা, সরি,
ওই হোয়াইট কালার।
বাপরে বাপ, আমাদের এখানে এই সময় সবাই রোদে বসি, এখানে কি গরম হিট, বাপরে বাপ।
বেশিক্ষণ তাকানো যাবে না।
না এখন মানে কি বিরাট গরম লাগছে এখানে। কি হচ্ছে এখানে?
ঠিক আছে, মানলাম।
রান্না বান্না হচ্ছে।
সকালের মেনু কি হচ্ছে?
ডাল পুরি আর আলুর তরকারি,
মেরুনের কথা কে জিজ্ঞেস করে ভাই, তুমি যেতে পারবে?
যেতে তো হবে, তো খেয়ে দিয়ে তো যাবো, না খেয়ে চলে যাবো নাকি?
বাবা, তোমার লজ্জা শরম নেই না?
রাগ করবে না? লজ্জা থাকলে তোমাকে বিয়ে করতাম।
তাই তো?
কি এটা কি?
তারপর বন্ধুগণ এখন বাজে দেখো দুপুর 2টো। বৌদি আবার এডিটিং শিখেছে কি করে ব্লগ বানায়, এখন বৌদি বাড়িতে ব্লগ বানাবে, কুকিং ব্লগ, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর ডিশ রান্না করা শেখাবে। তোমরা বৌদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলের নামটা এখন বলবো না। হ্যাঁ, তো আমরা বেরিয়ে যাচ্ছি।
আমি তো মানছি রাগ করবে, কাঁদবে না।
তো বন্ধুরা যাই, এখন আমার অনেক নাচাতে হবে।
আরে নাও না, একটু কি হয় সবাই নেই।
দাঁড়াও, তো এই যে অন ক্যামেরায় বলে যাচ্ছি, 2026 পড়ছে সামনে,
26শে জানুয়ারিতে আসবে।
27-এর আগে আর ডাকবে না, পুরো 26 তোমরা যাবে আমাদের বাড়িতে।
না, 26শে জানুয়ারিতে আসবে।
তারপর আমরা 28-এ আসবো।
27-এ আসবো, যাও 27-এ আসবো, কথা দিলাম।
না, জানুয়ারিতে আসবে, জানুয়ারি।
না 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 না, এই বছর যা ঘোরা হয়েছে আমাদের, বাপরে বাপ, প্রচুর ঘোরা হয়েছে, প্রচুর ঘোরা হয়েছে।
হ্যাঁ মামা, রাগ করবে কিন্তু কাঁদবে, তোমাকে ভালো লাগবে?
তো যাই হোক বন্ধুরা, এই ব্লগটা আমি জানি ছোট্ট হবে, দাদা বৌদির ইউনিভার্সিটিতে জাস্ট দেখালাম, আর তেমন কিছু দেখাইনি। তো এই ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখাবো তোমাদের সাথে আর একটা নতুন ব্লগে।
এ ধরো তো।
ততক্ষণ জন্য টাটা, বাই বাই। আর ভালো দেখো, কি গুড নাইট বলিনি তো?
ভিডিও অন ভুলে।
গুড নাইট টুড নাইট বলিনি তো? যাই হোক, এখন আমি অন্যদিকে মাইন্ড আছে, পকেটে টাকা গুঁজে দিচ্ছে, বুঝেছো তো, সেজন্য তো টাটা।
টাটা।